সবাই আমাদের আহ্বানে অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে, আমার সাথে অনেক যারা ছিলেন তারা প্রচুর পরিশ্রম করছে এবং আমার আমাদের আহ্বানে যারা সাড়া দিছে আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাছে দোয়া চাচ্ছি শেষ পর্যন্ত যেন আমরা প্রোগ্রাম সাকসেসফুল করতে পারি ইনশাআল্লাহ।
আমি অত্যন্ত আনন্দিত যে আজকে নাঙ্গলকোট ফোরামের এই আয়োজনে আপনারা নাঙ্গলকোটবাসী সাড়া দিয়েছেন। আজকের এই ফ্যামিলি ডে অনুষ্ঠানে নাঙ্গলকোটের বিভিন্ন স্তরের গুণী ব্যক্তিজন আমাদের সামনে এসেছেন। আমরা সকলে একত্রিত হয়েছে, জন্য আমি অত্যন্ত আনন্দিত। নাঙ্গলকোট ফোরাম স্বল্প সময়ের ব্যবধানে এই যে অনুষ্ঠানের আয়োজন করেছে, সকলে সাড়া দিয়েছেন। আমরা আশা করছি এই প্রোগ্রামটি শেষ পর্যন্ত আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। বিশেষভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই ফোরামের অন্যতম সদস্য এবং আজকের এই বাস্তবায়ন কমিটির আহ্বায়ক কাজী জগলুল আকবর শিপনকে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব বশিরুজ্জামানকে, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ফোরামের সম্মানিত সভাপতি ডক্টর দেলোয়ার হোসেন অসুস্থ সত্ত্বেও সবসময় আমাদেরকে উৎসাহ দিয়ে, অনুপ্রেরণা দিয়ে সকল প্রকার সহযোগিতা করে এই প্রোগ্রামকে প্রাণবন্ত করেছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশের একজন খ্যাতিমান বিশিষ্ট কবি শরীফ আব্দুল গুফরান উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। লেবার পার্টির মহা সম্মানিত চেয়ারম্যান হামদুল্লাহ মেহেদি এই অনুষ্ঠানে এসে আমাদেরকে ধন্য করেছেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়াও বিভিন্ন পর্যায়ের গুণীজন, বিশেষ করে কুমিল্লা ফোরামের সম্মানিত আহ্বায়ক কাজী নজির আহমদ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরও যারা আজকের এই অনুষ্ঠানে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন, এসেছেন এবং অনুষ্ঠানকে সুন্দর এবং সফলভাবে সার্থক করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকের যে ব্যবস্থাপনা, এটার সাথে আমি ছিলাম। প্রথম যখন আসি তখন ভরপুর লোকজন ছিল। কিছু ভাই আমাকে বললেন যে আমাদের উপস্থিতির তুলনায় স্পেসটা ছোট হয়ে গেছে। তখন আমি ওনাদেরকে একটা কবিতা শুনালাম যে কবি আল মাহমুদ মৃত্যুর চার পাঁচ বছর আগে একটা কবিতা লিখছেন, কোনো এক শুভ শুক্রবারে ভোরবেলায় মৃত্যুর ফেরেশতা যদি এসে দেয় যাওয়ার তাগিদ, এলোমেলো আলো অন্ধকারে ভালো মন্দ যাহাই ঘটুক ইহাই আমাদের ঈদ। তো আজকে নাঙ্গলকোটবাসীর মিলন মেলা, যত বেশি মানুষ হবে অতই আমরা উৎসাহিত। যাক, আপনারা যারা এসেছেন এবং যারা আয়োজন করেছেন উভয়কে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। নাঙ্গলকোট ফোরাম উত্তর উত্তর নাঙ্গলকোটের উন্নয়নে এবং ঢাকাতে যারা আমরা নাঙ্গলকোটবাসী আছি, আমাদেরকে একে অপরের পারস্পরিক সহমর্মিতা এবং পরিচিতি বৃদ্ধির ক্ষেত্রে অনন্য সাধারণ ভূমিকা রাখবে।
আজকে যে এই মিলন মেলার আয়োজন করা হয়েছে নাঙ্গল ঢাকাস্থ নাঙ্গলকোট ফোরামের মাধ্যমে, আমি নাঙ্গলকোট ফোরামের সকল সদস্য এবং যারা এই প্রোগ্রামের আয়োজন করেছেন আয়োজকদেরকে এবং নাঙ্গলকোট ফোরামের ঢাকাস্থ নাঙ্গলকোট ফোরামের যারা দায়িত্বশীল আছেন, সভাপতি সহ আমার পাশে সেক্রেটারি জেনারেল সহ আর অন্যরা, সবাইকে আমার পক্ষ থেকে এবং নাঙ্গলকোট আজকে যে পানের একটা উৎসব হলো সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এরকম একটা সুন্দরতম অনুষ্ঠান ওনারা উপহার দিবেন আমরা কল্পনা করতে পারি নাই। আমরা আবারও ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দরতম একটি নাঙ্গলকোট মিলন মেলার আয়োজন করার জন্য। আমরা আসলে নাঙ্গলকোটবাসী আসলে সব কাজে অবহেলিত, দীর্ঘদিন থেকে অবহেলিত। আমরা দেখব, চাবো যে আগামীতে নাঙ্গলকোটবাসীর প্রাণের দাবিটা নাঙ্গলকোট থেকেই যেন আমরা সমস্ত কিছু ডিসিশন করতে পারি। নাঙ্গলকোটের বাসীর যেন প্রাণের দাবি নাঙ্গলকোট থেকে যেন আগামীতে আমরা পার্লামেন্ট পার্লামেন্ট মেম্বার এবং আমাদের পক্ষ থেকে যারা পার্টিসিপেট করবে উপজেলা সহ সব কিছু যেন করতে পারি এবং আমরা যেন অর্গানাইজডভাবে নাঙ্গলকোটবাসীকে সর্বসময় আমরা সাপোর্ট দিতে পারি, সে তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।